আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম বন্ধুরা আবারও খুব সুন্দর করে গ্রামে একতলা একটি বাড়ির ডিজাইন। দেখতে মনে হবে ছাদ দিয়ে, কিন্তু এটি টিন সেটের ডিজাইন। তো এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি পরিমাণে খরচ হবে, প্রথম থেকে শুরু করে আমরা কি মাটি কাটা থেকে শুরু করে আপনার যে যে পরিমাণে রড লাগবে লিন্টেলের জন্য এবং কি পরিমাণে আপনার সিমেন্ট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত সেফটি বালি লাগবে এবং কত পিস ব্রিক লাগবে, এক কথায় পূর্ণ একটি খরচের ধারণা আপনাদের দিয়ে দিব খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো বিস্তারিত দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বর্তমান আমরা নিত্য নতুন দিন এরকম নতুন নতুন video নিয়ে আসতেছি আপনাদের মাঝে, তা থেকে আপনারা উপকৃত হবেন। যদি বাসাবাড়ি আপনি যদি একটি বাসাবাড়ির পরিকল্পনা নিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো বর্তমান সময়ে আমরা যে কোনো বাসাবাড়ি নির্মাণ করে পরিকল্পনা করে করব। এটি আমরা ডিজাইন করছি ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনের দিক থেকে দেখে মনে হবে পুরোপুরি একটি ছাদ, ছাদের বাড়ি, এবং পিছনে যদি আমরা চারপাশ দিয়ে দেখি চারপাশের আপনার সানসেটগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সচরাচর এটি ছাদের ডিজাইন করেই এটি টিন দিয়ে আমরা নির্মাণ করছি। তো আপনাদের যদি বাজেট খুব সীমিত থাকে, এক কথায় আপনারা অল্প বাজেটের মধ্যে আপনারা একটা সুন্দর বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন বা মনে করতেছেন যে আমি ছাদের ডিজাইনই করব কিন্তু আমি বাজেটটা কমিয়ে রাখবো, তাহলে আপনার সাশ্রয়ী করার জন্য আপনারা অবশ্যই এই ডিজাইনটি ফলো করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ডিজাইনও করে নিতে পারেন। এরকম আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন করে দিয়ে থাকি। তো এ বাড়িটি আপনার ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফ্রন্ট সাইডে আপনারা কিছু ডিজাইন অ্যাটাচ করছি, আপনারা যদি চান এর থেকে একটু কমও করতে পারেন, তার ফলে আপনার খরচটা আরো কম হয়ে যাবে। তো আসলে খুব অল্প টাকায় এরকম বাড়ি করা বর্তমান সময়ে আপনার জন্য খুব পারফেক্ট একটা বিষয় হবে। আমরা আমাদের বিগত একটি প্রজেক্টের ধারণা আপনাদের দিয়ে রাখবো। আমরা এই প্রজেক্টটি ফেনীতে করছি, খুব অল্প সময়ের মধ্যে আমরা এই প্রজেক্টটি আপনার হ্যান্ড ওভার করে ফেলছি অলরেডি। আমাদের কাজের দ্রুততা আর আমাদের ব্যবহারে তারা স্যাটিসফাই এবং খুব অল্প সময়ের মধ্যে কাজটি করে দিয়েছি। তো আমরা ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেব যে বাড়িটি ডিজাইন করতে আপনার তেত্রিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গা যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন, অর্থাৎ তিন শতাংশ জায়গা। যদি আপনি স্কোয়ার ফিটে হিসাব করেন তাহলে আপনার তেরোশো থেকে চোদ্দশো স্কোয়ার ফিট আপনার হয়ে থাকবে। যদি তেরোশো থেকে চোদ্দশো স্কোয়ার ফিট আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আমরা প্রথমে পোর্চ থেকে শুরু করে, যেখানে মুরব্বীরা একটু গল্প করে, তারপরে দুটি বেলকনি, দুইটি দুইটি বেডরুম, সামনে লিভিং ডাইনিং এবং টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং দুইটি কমন বেডরুম, বড় সড়ো একটি কিচেন রুম দিয়ে সুন্দর করে ডিজাইনটি করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, কারণ আপনার যদি বাসা নির্মাণের পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এ থেকে নেক্সট টাইমে আপনার বাসার পরিকল্পনা ভালো একটি আইডিয়া পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি ইউটিউবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এ থেকে ভুল ত্রুটি হলে আমরা সেটি সংশোধন করে নেব এবং আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন। খুব সাশ্রয়ী হাদিয়ার মূল্যে আমরা ডিজাইন করে দিব আপনাকে। যেহেতু আমাদের এই ডিজাইনটি একটি ক্লায়েন্টের জন্য আমরা করেই রাখছি, সেক্ষেত্রে আমাদের পরিশ্রম কম হবে। এবার এটি নির্মাণ করতে আপনাদের সাত থেকে আট লক্ষ টাকার ম্যাটেরিয়াল লাগবে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে ইনবক্স। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে সাড়ে তিন শতাংশ জায়গা, অর্থাৎ যদি তিন শতাংশ জায়গাও থাকে বা আড়াই শতাংশ জায়গাও যদি থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই খুব সুন্দর করে মনোমুগ্ধকর করে একতলা একটি বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। তো প্রথমে আমরা আপনাদের ধারণা দেব যে বাড়িটি শুরু থেকে আপনারা কাজ শুরু করবেন কিভাবে, মাটি খনন থেকে শুরু করে আপনার column, beam, step to step কিভাবে কাজ করবেন এ সম্পর্কে আমরা প্রথমে ধারণা দেব। খুব সুন্দর করে আপনাদের ধারণা দেব, যা থেকে আপনারা আপনাদের বাসা বাড়ির কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি মানে কি পরিমাণে ব্রিক লাগবে এবং কি পরিমাণে বালি লাগবে এ সম্পর্কে আমরা সুন্দর ধারণা দেব। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আমরা বিগত প্রজেক্টের একটি video আপনাদের মাঝে নিয়ে আসছি। আমরা আমাদের ক্লায়েন্টের কথা অনুযায়ী বা আমরা যত দ্রুত সম্ভব কাজ করার চেষ্টা করি। বর্তমান সময়ে ভূমিকম্পের মাত্রা অনেক বেশি, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বিল্ডিং ডিজাইন করা। বিশেষ করে একতলা থেকে শুরু করে দশতলা যে কোনো ফাউন্ডেশনের কাজই হোক না কেন আপনার, আপনি যদি দীর্ঘস্থায়ী, টেকসই এবং মজবুত নির্মাণ কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের ডিজাইন ড্রয়িং মাস্ট বি প্রয়োজন হবেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও ডিজাইন করে নিতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাসাবাড়ির এ টু জেড যে কোনো সমস্যার সমাধানে আমাদের কাছ থেকে কিছু তথ্য নিতে পারেন। আমাদের বিগত প্রজেক্ট, আমরা এই সম্পূর্ণ প্রজেক্ট মাত্র এক সপ্তাহের মধ্যে কাজ করছি। আমরা ক্লায়েন্টের যে কথা দিয়ে থাকি সে কথা অনুযায়ী কাজ করার চেষ্টা করি। যদি ক্লায়েন্ট তার রিকোয়ারমেন্ট ঠিক রাখে।
তো আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন বই আকারে। আমরা আপনাকে ডিজাইন ড্রয়িং করে কুরিয়ার করে যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো। তো একতলা বাসার দিক থেকে খুব মডার্ন এবং বর্তমান সময় অনুযায়ী এটি একটি পারফেক্ট ডিজাইন। আপনারা চাইলে সচরাচর এই ডিজাইনটি করতে পারেন। গ্রামে, শহরে যে কোনো জায়গায় করলে এটি আপনার দেখতে যেমন সুন্দর লাগবে এবং মানুষের চোখেও পড়বে। তো ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক সাইড প্রথমে আমরা চারোদিক থেকে আপনাদের ঘুরায় দেখাবো। আসলে সানসেট থেকে শুরু করে উপরের রুফটপের রেলিং আমরা আমাদের মতো করে দিছি, আপনারা চাইলে আপনারা এটি চেঞ্জ করতে পারেন। এবং আমরা যেহেতু ব্রিক দিয়ে, এক কথায় প্রথম কাজ অনুসারে অনুসারে যেহেতু ব্রিক দিয়ে উঠাবো, তাহলে আমরা প্রথমে আপনাদের ব্রিক দিয়ে দেখাইছি যে বিল্ডিংটি ব্রিক দিয়ে ওঠার পরেই কেমন লাগবে। আপনারা চাইলে এটাতে কালার ব্যবহার করতে পারেন আপনাদের মনের মতো করে, আমরা সেই কালার ব্যবহার করতে পারবো এখানে। তো গ্রামে বসবাসের জন্য বা গ্রামে একটি সুন্দর বাড়ি করার জন্য এটি একটি পারফেক্ট ডিজাইন আপনারা ধরে নিতে পারেন। যেহেতু সচরাচর আপনার গ্রামে একটি সুন্দর বাড়ির ডিজাইন সবাই আশা করে থাকে, তাহলে আপনার বাসার আশেপাশ দিয়ে যারা চলাফেরা করবে অবশ্যই নজর কাড়বে আপনার বাড়ির ডিজাইনটি। আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে আসছি। এখানে হচ্ছে চারটি বেডরুম দিয়ে সাঁইত্রিশ ফিট তিন ইঞ্চি, এদিকে ব্যালকনিতে আছে চার ফিট ছয় ইঞ্চি এবং অপোজিট পাশে চৌত্রিশ ফিট তিন ইঞ্চি। অর্থাৎ যদি তিন শতাংশ জায়গার মধ্যে একটু কমও থাকে, তারপরে আপনি এই বাড়ির ডিজাইনটি করতে পারবেন। চারটি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, দুইটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, বড় একটি কিচেন, বড় ডাইনিং ড্রয়িং স্পেস এবং একটি প্রেয়ার রুম দিয়ে আপনারা সুন্দর করে এই বাড়িটি সাজাতে পারবেন। বাজেটের ক্ষেত্রে একটু হেরফের হতে পারে, একটি জায়গা ভেদে এবং বাজার ভেদে একটু কম বেশি হবে। যদি আপনার উঁচু জায়গা হয়, যদি স্ট্রং মজবুত মাটি হয়, তাহলে অবশ্যই আপনার ভিত্তিটি খুব কম টাকায় করা সম্ভব। আর যদি মাটি নরম হয় বা নিচু জায়গায় হয়, তাহলে আপনার খরচের পরিমাণ বেড়ে যায়। তাই অ্যাকচুয়াল হিসাবটা থেকে নির্ভর করবে আপনার জায়গা দেখে। তো আপনারা যদি কস্টিং ম্যাটেরিয়াল সম্পর্কে কিছু জানতে চান, সিমেন্ট, বালি, ব্রিকেট, ইটের সংখ্যা ষোলো মিলি রড, বারো মিলি রড, অর্থাৎ দশ মিলি রড, রিংয়ের জন্য দশ মিলি রড। সকল হিসাব নিকাশের শেষে আপনার চোদ্দ থেকে ষোলো লক্ষ টাকা এই বাড়িটি নির্মাণের জন্য লাগবে। যদি আমাদের দ্বারা ডিজাইন করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তো করে দিলাম আমাদের দেশেরই সম্মানিত একজন ক্লায়েন্টের জন্য তিন শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে চার বেডরুম দিয়ে দুইটি অ্যাটাচ টয়লেট দিয়ে একটি একতলা বাড়ির ডিজাইন। তো আমরা দুইটি অপশন দিছি, একটি হচ্ছে ছাদ আর একটি হচ্ছে ছাদের মতো দেখতেই টিনের। তো আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমরা সচরাচর মাটি খনন থেকে শুরু করে আমরা দেওয়ার চেষ্টা করি যে আপনারা বাড়ি নির্মাণের শুরু থেকে মাটি কিভাবে খনন করবেন, আপনার প্রজেক্টে কত বেগ সিমেন্ট লাগবে, আপনার প্রজেক্টে কি পরিমাণে ইট লাগবে। বিশেষ করে আপনারা উন্নত ইটটি নেওয়ার চেষ্টা করবেন। আপনার প্রজেক্টে কি পরিমাণে বালি লাগবে, বালির ক্ষেত্রে সবসময় আপনারা শুকনো বালিটি নেওয়ার চেষ্টা করবেন, সেটি স্ট্রং হয় অনেক স্ট্রাকচারে। এরপরই আমরা আমাদের বিগত একটি প্রজেক্টের আপনাদের ধারণা দিব যে আমরা সচরাচর যে কাজটি ধরি সেটি নিষ্ঠার সাথে, সততার সাথে আমরা যতদূর সম্ভব চেষ্টা করি যে সেটি ক্লায়েন্টের যাতে মনোমতো হয়, তারা পছন্দ করে। এর জন্য আমাদের আগের একটি প্রজেক্টের video আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম। এই প্রজেক্টের কাজ অলরেডি শেষের দিকে। তো এ বাড়িটি সম্পর্কে যদি আপনাদের কথা বলি, আলোচনা করি আজকে, তো আমরা এ বাড়িটি সম্পর্কে পূর্ণ একটি তথ্য আপনাদের দিয়ে দেব। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল তারা সে তেতাল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গার মধ্যে সুন্দর করে চারটি বেডরুম দিয়ে, দুইটি অ্যাটাচ টয়লেট দিয়ে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং dining, drawing show, kitchen room show একটি ডিজাইন করবে। তো তার অপশন ছিল সে দুইটি অপশনের জন্য কস্টিং, যে একটি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আর একটি হচ্ছে সে যদি ছাদ দিয়ে একতলা বাড়ি করে তাহলে তার বাজেট কেমন কি আসবে। তো আমরা তাদের তাদেরকে বা আমরা উনাকে দুইটি অপশনই দেখাইছি। একটি হচ্ছে ছাদের মতো ডিজাইন করে টিন সেটের, আরেকটি হচ্ছে যেটা সচরাচর আমরা একতলা বাড়ি করি গ্রামে, ছাদ দিয়ে একটি অপশন দেখাইছি। তো সচরাচর এই বাড়িটির ডিজাইনও খুব সুন্দর, অল্প বাজেটের মধ্যে। এক কথায় অল্প বাজেটের মধ্যে যদি আপনারা এরকম ডিজাইন করতে চান তাহলে আসলেই একটি সুন্দর ডিজাইন আপনার জন্য বাস্তবে একটি রূপান্তরিত হবে। কারণ সামনের দিক থেকে দেখলে আপনার কেউ বুঝতে পারবে না যে এটি টিন সেটের একটি বাড়ির ডিজাইন। তো আমরা সচরাচর যে কাজগুলো করি নিষ্ঠার সাথেই করে থাকি। আপনারা যদি চান বা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আমরা সামনে এরকম আরও নতুন নতুন video এবং বাড়ি করার ফুল কস্টিং, কত টাকা লাগবে, কত বেগ সিমেন্ট ইট লাগবে, এ সম্পর্কে আমরা সুন্দর করে একটি ধারণা দিই। যদিও পূর্ণাঙ্গ ধারণা বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এরকম ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং বই আকারে প্রোভাইড করে থাকি, শুধু ডিজাইন এবং ড্রয়িং আমরা করে দিই। তো আমরা প্রথমে চলে আসবো এ বাড়িটির আপনার ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদের সাথে সুন্দর করে এবং ডিটেলে আলোচনা করছি যে এ বাড়িটি তেতাল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গার মধ্যে এত সুন্দর করে বড় সাইজের বেডরুম। তো প্রথমে একটি পর্চ থাকবে, তারপরে দুটি ব্যালকনি থাকবে, তারপরে হচ্ছে ড্রয়িং রুম, যেখানে আপনাদের অতিথি আসে প্রথমে যেখানে বসবে বা রেস্ট নেবে। এরপরে আমরা বেডরুম ওয়ান, বেডরুম টু দিছি, পর্যাপ্ত বড় আছে বেডরুম ওয়ান, বেডরুম টু। এরপরে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে যদি আপনারা একতলা দিয়ে ছাদ করেন তাহলে এই স্টেয়ারটা আপনার লাগবে, আর যদি ছাদ না করেন তাহলে এটার জন্য আপনারা একটি ছোট একটা কমন বেডরুম দিতে পারবেন। অপরদিকে আপনার একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, সাথে বেসিন এবং অপর পাশে দুইটি বেডরুম এবং সাথে আপনার সুন্দর করে বড় স্পেসে একটি কিচেন রুম। আসলে কিচেন রুমটা এই জন্য বড় দেওয়া হয়েছে যেখানে আপনার একটি সবকিছু রাখার জন্য। তো এরপরে আমরা নিয়ে আসবো আপনাদের মাঝে এ বাড়িটির নির্মাণ খরচ সামগ্রী। আসলে নির্মাণ উপকরণ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আপনাদের ধারণা দেব। এটি হচ্ছে ম্যাটেরিয়াল কেনা বা মালামাল কেনার জন্য আপনারা বাজার দর হিসেবে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আমরা ধারণা দিচ্ছি সিমেন্ট, স্থানীয় বালি, ব্রিকেট বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, কিছু ষোলো মিলি রড লাগবে সেটার আইডিয়া দিছি, কিছু বারো মিলি রড লাগবে এবং কিছু স্ল্যাবের জন্য দশ মিলি রড লাগবে, রিং এর জন্য কিছু দশ মিলি রড লাগবে। তো বিশেষ করে এই রডের ক্ষেত্রে আপনারা একটু কমই ধরবেন, এটাতে কিছুটা ইলেকট্রিক আপনাদের কাজের ক্ষেত্রে ইয়া দিবে যে এইখান থেকে একটু কস্টিং কমায় সেটা ইলেকট্রিকের দিকে চলে যাবে। যদিও আমরা এটি একতলা বাড়ির যেটি হচ্ছে একবারে ফাউন্ডেশন কলাম বিম দিয়ে করা হয়েছিল, সেই ফাউন্ডেশনের কিছু অংশ এখানে চলে আসে। আপনাদের হাতে যদি বারো থেকে তেরো লক্ষ টাকা থাকে তাহলে আপনারা সুন্দর করে এই কাজে বা এই টিন সেটের বাড়ির ডিজাইনের কাজে বা আপনার নির্মাণ কাজে আপনারা শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তো করলাম গ্রামের মধ্যে খুব সুন্দর করে তিন শতাংশ জায়গার মধ্যে, অর্থাৎ চোদ্দোশো স্কোয়ার ফিট যদি আপনার জায়গা থাকে বা এর থেকে একটু কমও থাকে তাহলে আপনি করতে পারবেন। চার বেডরুম দিয়ে, দুইটি ব্যালকনি দিয়ে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম নিয়ে খুব সুন্দর করে চার বেডরুমের একটি টিন সেটের বাড়ির ডিজাইন। তো প্রথমে আমরা বাসাটির চারপাশে আপনাদের ঘুরায় দেখাবো। যদিও বাসাটির কালার আমরা একটি কালারে ব্যবহার করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনারা চাইলে আপনারা কালার ব্যবহার করতে পারেন যে কোনো কালার আপনাদের পছন্দ মতো। তো বাড়িটি সানসেট থেকে শুরু করে ফ্লোর ডিজাইন এবং বেডরুম ডিজাইন খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যেখানে আপনার ফার্নিচার মেজারমেন্ট খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। একটি রুমে খাট বিছানোর পরও যে কিছু আলমারি, সোফা সেট বসানো যায়, এর জন্য আমরা রুমের সাইজগুলো অনেক বড় করে দিয়ে রাখছি। এর ফলে আপনারা রুমে বসবাস করে বা রুমের যাওয়ার পরে একটি ভালো ফিল আসবে আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ফলে আমরা এরকম video প্রত্যেক দিন নিয়ে আসব, যার ফলে আপনারা আইডিয়া পাবেন যে আপনার বাসা বাড়িতে নির্মাণের আগে কত টাকা খরচ হবে, কি পরিমাণে ইট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে। সম্পূর্ণ ধারণা না পেলেও আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন যে আমি বাসা নির্মাণের আগে কত টাকা নিয়ে বাসা নির্মাণ কাজ শুরু করব। তো আপনাদের মাঝে যদি এই ভিডিওটি উপকার মনে হয় তাহলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন, কারণ বর্তমান সময় অনেকেই বাসা বাড়ি নির্মাণ করে ভুল হওয়ার পর তারা আমাদের কাছে ফোন দিয়ে বলে যে আমার এই কাজটি ভুল হয়ে গেছে। তো আমরা চাই যে সবাই সবার কাজ নিখুঁতভাবে করুক, স্ট্রং মজবুতভাবে করুক, ফলে আপনি একটি স্থায়ী টেকসই মজবুত একটি বাসা পাচ্ছেন যেখানে আপনার দীর্ঘস্থায়ী একটি পরিকল্পনা। একটি টিন সেটের বাড়ি হলেও এটা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বিবেচনা করে বাড়িটি নির্মাণ করা হয়। তো আমরা আপনাদেরকে বাড়িটির চারপাশে ঘোরায় দেখাইলাম। এরপরে আমরা চলে আসবো আপনাদের বাড়িটির ফ্লোর প্ল্যান সম্পর্কে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে সামনে একটি পোর্চ দেওয়া হয়েছে। পোর্চের আপনার তেত্রিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গা আছে এখানে। তো প্রথমে আমরা একটা পোর্চ পাবো, এখানে কিছু সিটিং দেওয়া থাকে যেখানে মুরব্বি বসবে। তারপরে দুই দিকে দুটি বড় পরিসরে ব্যালকনি আছে যেখানে চেয়ার নিয়ে বসতে পারেন। তারপরে ডাইনিং স্পেস এবং দুইটি বেডরুম, একটিতে অ্যাটাচ টয়লেট এবং ডাইনিং স্পেস, একটি কমন টয়লেট, কিচেন রুম এবং অপোজিট পাশেও একটি কমন বেডরুম এবং একটি চাইল্ড বেডরুম। আশা করি স্টেয়ার শো আপনাদের ড্রয়িংটি খুব ভালো লাগবে। তো এটি যদি ডিটেল ড্রয়িং আপনারা আমাদের কাছ থেকে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব স্বল্প হাতিয়ার মূল্যে ড্রয়িংটি আপনারা নিতে পারেন। তো এই বাড়িটি যদি নির্মাণ করতে চান তাহলে আমরা একটি ধারণা দিয়ে রাখছি এখানে যে যেহেতু বাসা বাড়ি নির্মাণের ক্ষেত্রে আপনার যে ম্যাটেরিয়ালগুলো না বললেই নয়, সিমেন্ট, ইট, বালি, রড, এগুলো মাস্ট বি লাগবেই আপনার। তো একতলা ফাউন্ডেশন করে বা আপনার টিন সেটে যদি আপনি বাড়ি করেন তারপরেও এগুলো লাগবেই। তো আমরা আপনাদেরকে সিমেন্ট, বালি, স্থানীয় বালি, ব্রিকেট, কিছু স্বল্প পরিমাণে রড এবং আট মিলি রড সব মিলে যেগুলো লাগবেই, তো এগুলোর আমরা একটা ধারণা দিয়ে রাখছি আপনাদের। এই বাড়িটি নির্মাণ করতে আপনার এগারো থেকে বারো লক্ষ টাকা লাগবে। তো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করুন এবং ভালো লাগলে আবারও সবার মাঝে শেয়ার করে দিন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।